আলাইকুম। বর্তমানে যে বিষয়টা সবচেয়ে বলা দরকার ইতালি নিয়ে, আমি গত বছরে দেখছি ইতালি থেকে কিছু লোক বাংলাদেশে যখন আসে, তো আমার যেহেতু অনলাইন ভিত্তিক দোকান, এখানে কম্পিউটারে এডিটিং অথবা কোনো ডকুমেন্টস তৈরি করা হয়, তো এক লোক ইতালি থেকে আসছে, আমাকে বলতেছে একটা নলস্তা নিয়ে আসছে, ওইটাকে এডিট করে আরেক ব্যক্তির নাম বসাইয়া দেওয়ার জন্য। তো আমি তার কাছে এটা তিন হাজার টাকা চাইছি। এখন কাজ করতে গিয়ে যখন আমি দেখলাম যে এটা কোনো না কোনো মানুষের জীবন ধ্বংস করে ফেলবে, আমি বললাম যে ভাই ফন্ট তো মিলবে না, এটা সম্ভব না। পরে আমি কাজটা করি নাই। তা আপনারা এবার যারা ইতালিতে আবেদন করবেন, অনেকের বন্ধু বান্ধব দুঃসম্পর্কের আত্মীয়, আপনি তো ফোন দিয়ে তারে মনে করেন পারেন না যে কি না কি করুন, ভাই আমার জন্য আবেদন করেন। আপনার দুর্বলতাটাকে কাজে লাগিয়ে অসংখ্য ইতালিতে যারা আছে বেশিরভাগ লোকে আপনার সাথে প্রতারণা করবে। অ্যাটলিস্ট পঁয়ত্রিশ হাজার টাকা আপনাকে এডিট করে ধরাই দিবে। একটু সাবধান, যদি একদম নিয়ারেস্ট না হয়, আপন ভাই আত্মীয় স্বজন না হয়, কেউ যদি একবারই আপনাকে বলে যে আমি আপনাকে আবেদনটা করে দিই ভাই এই সেই, বলবেন যে ভাই আপনি আবেদন করেন, যেহেতু আপনার আবেদন সঠিক, তাহলে আমি এম্বাসিতে জমা দিলে যদি আমার ভিসা হয় তাহলে আমি আপনার পেমেন্টের আবেদন প্রয়োজনে ডাবল দিয়ে দিব। এভাবে চিন্তা করবেন। কারণ এখন বর্তমানে ইতালির বিষয় নিয়ে খুব বেশি বড় ধরনের প্রতারণা, আবেদন পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে হাতায় নিচ্ছে। আবেদন দেখা গেছে যারা আবেদন করে কম্পিউটার দোকানগুলোতে ইতালিতে, আপনাকে এডিট করে একটা জিনিস ধরাই দিব যে আমরা আবেদন করছি এভাবে। অনেকে সবকিছু জানেন না, আবার অনেকে জানেন আবেদন করলে অনলাইনে শু করবে বা কি আসে বিষয় এগুলো বলবে, ওরা বলবে যে আমি উকিলের মাধ্যমে আবেদন করছি। এই জন্য ইতালির ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন।